বর্তমান পৃথিবীতে শত্রুপক্ষকে ঘায়েল করার প্রধান অস্ত্রটি হল মিসাইল। কারণ পারমাণবিক বোমার চেয়েও যে অস্ত্রটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেটা হলো মিসাইল। একবার কল্পনা করুন, আকাশে উড়ন্ত একটি মিসাইল যখন পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে আসে তখন হাতে সময় থাকে মাত্র কয়েক মিনিট। কারণ এটি মুহূর্তের মধ্যেই এক শহর থেকে অন্য শহরে গিয়ে শহরটিকে একেবারে ছিন্ন ভিন্ন করে দেয়। তাই বলা যায় যে বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের মধ্যে মিসাইল একটি। তো বন্ধুরা, আজকে আমরা জানব এই মিসাইল আসলে কি, কিভাবে এটি তৈরি করা হয় এবং এর ভিতরে কি কি উপাদান রয়েছে, এবং সেই সাথে আরও জানব মিসাইল কত প্রকার হয় এবং পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মিসাইলগুলো কোনগুলো এবং বাংলাদেশের তৈরি প্রথম মিসাইল বজ্র ১ মিসাইল প্রজেক্ট কতদূর এগোলো এবং কবে নাগাদ এই মিসাইলটির পরীক্ষা হতে পারে সে সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, চলুন আমরা প্রথমে জেনে নিই মিসাইল কি। বর্তমান যুদ্ধ কখনো ড্রোন, ট্যাঙ্ক বা অস্ত্র দিয়ে জেতা যায় না। এর জন্য দরকার হবে শক্তিশালী ও আধুনিক অস্ত্র, আর সেটি হলো মিসাইল। আর এটি এমন একটি অস্ত্র যেটি দূর থেকে উৎক্ষেপণ করে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানা যায়। মিসাইলের মূল শক্তি হল নির্দেশিকা প্রযুক্তি, অর্থাৎ এটি শুধু একটি বোমা নয়, বরং এটি একটি চিন্তাশীল বোমা। মিসাইলের গঠন অনেকটা রকেটের মতো হলেও রকেট শুধুমাত্র সোজা পথে চলে, কিন্তু মিসাইল নিজে নিজে তার দিক পরিবর্তন করতে পারে এবং বিভিন্ন উপায়ে মুভ করতে পারে। তবে শুরুতে মিসাইল শুধুমাত্র ভূমি থেকে ভূমিতে ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে আরও আধুনিক প্রযুক্তি আসার ফলে সেগুলো ব্যবহার করা হচ্ছে জল, আকাশ এবং মহাকাশ থেকেও। অর্থাৎ বর্তমান যুগে মিসাইল একটি দেশের জন্য এমন একটি শক্তি যা যে কোনো শত্রুপক্ষের জন্য এক বিশাল হুমকি। মিসাইল সম্পর্কে তো জানলেন, এবার চলুন জেনে নেওয়া যাক মিসাইলের ভিতরে কি কি উপাদান থাকে সে সম্পর্কে। আপনি হয়তো বাইরের দিক থেকে মিসাইলকে একটি রকেটের মতো দেখেন, কিন্তু এর ভিতরে লুকিয়ে থাকে এমন এমন সব প্রযুক্তি যেগুলো শোনার পর আপনিও অবাক হয়ে যাবেন। হ্যাঁ, একটি মিসাইল মূলত তিনটি বড় অংশে বিভক্ত থাকে। এর প্রথম অংশটি হলো ওয়ারহেড, যেটি বিস্ফোরণ ঘটায়। দ্বিতীয় অংশটি হলো প্রপলেশন, যা পাখা ও ইঞ্জিনের সমন্বয়ে মিসাইলকে সামনের দিকে ফায়ার করে। আর তৃতীয় অংশটি হচ্ছে গাইডেন্স ও কন্ট্রোল সিস্টেম, যা পুরোপুরি কম্পিউটার সেন্সর, রাডার ও নেভিগেশন সিস্টেমের মাধ্যমে কাজ করে। বন্ধুরা, এবার আমরা জানব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কিছু মিসাইল সম্পর্কে, যাদের এক একটি পৃথিবীর মানচিত্র বদলে দেওয়ার মতো শক্তিশালী। যেমন রাশিয়ার তৈরি RS-28 Sarmat. এটি এমন একটি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল যা একবার উৎক্ষেপণ করলে একসঙ্গে 10 থেকে 15টি আলাদা পারমাণবিক বোমা নিয়ে কয়েকটি শহরে আঘাত হানতে পারে।
এটি পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছাতে সক্ষম। যেমন এটি যদি রাশিয়া থেকে ছোড়া হয় তাহলে এটি আমেরিকার নিউ ইয়র্কে গিয়ে পৌঁছে যাবে এবং এর গতি এতটাই বেশি যে এটি শব্দের গতির চেয়েও 20 গুণ বেশি গতিতে ছুটতে পারে এবং এটিকে থামানো প্রায় অসম্ভব। আর সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো এই মিসাইলটির এক একটা ওয়ারহেড 100 মেগাটনের পারমাণবিক বিস্ফোরণ ঘটাতে পারে, যা হিরোশিমায় ফেলা বোমার চেয়েও প্রায় 6000 গুণ বেশি শক্তিশালী। বিজ্ঞানীরা বলেছেন এই মিসাইলটি ফ্রান্স বা যুক্তরাষ্ট্রকে মুহূর্তের মধ্যে মানচিত্র থেকে মুছে দিতে পারে, কারণ এর রেঞ্জ প্রায় 18,000 কিলোমিটার। রাশিয়ার RS-28 সারমাতের পরে চীনের সবচেয়ে গোপন ও ভয়ঙ্কর মিসাইল হল DF-41। এটি একটি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। চীনের সবচেয়ে ভয়ঙ্কর ও গোপন মিসাইল হল এই DF-41। এই মিসাইলের সক্ষমতা এত বেশি যে এটি 12টি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে এবং প্রতিটি ওয়ারহেড আলাদা আলাদা টার্গেটে হিট করতে পারে এবং এই মিসাইলের গতি প্রায় ম্যাক 25, যা শব্দের গতির তুলনায় 25 গুণ দ্রুত। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশের প্রথম ব্যালিস্টিক মিসাইল বজ্র 1 সম্পর্কে জানব। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে bangladesh সেই 2016 সালে প্রথমবারের মতো ব্যালিস্টিক মিসাইল তৈরির পরিকল্পনা হাতে নেয়। তাই সেই সময়ই বজ্র 1 নামক একটি মিসাইল প্রজেক্ট লঞ্চ করা হয়। আপনারা হয়তো জানেন যে আমাদের প্রতিবেশী দুইটি রাষ্ট্র ভারত ও মিয়ানমার উভয়ই কিন্তু নিজ দেশে মিসাইল তৈরি করতে সক্ষম, কিন্তু bangladesh এখনও পর্যন্ত নিজ দেশে কোনো রকম মিসাইল উৎপাদন বা তৈরি করতে সক্ষম নয়। আমরা পুরোপুরি বিদেশিদের উপরে নির্ভরশীল, আমাদের নিজস্ব মিসাইল বলতে কোনো কিছুই নেই। ফলে আমাদের যুদ্ধক্ষেত্রে কী যে হবে তা আল্লাহ পাকই ভালো জানে। তাই সব দিকে বিবেচনা করে 2016 সালে বজ্র 1 নামক মিসাইল প্রজেক্ট লঞ্চ করা হয়। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে চলে প্রথমবারের মতো মিসাইল নিয়ে গবেষণা ও পরীক্ষা নিরীক্ষা। তবে বর্তমানে এই মিসাইল প্রজেক্টের কাজ কতদূর এগোলো বা bangladesh সেনাবাহিনী এতে সক্ষম কিনা সে সম্পর্কে কোনো তথ্য এখনও আমাদের হাতে এসে পৌঁছায়নি। তবে ধারণা করা হচ্ছে যে আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশের নিজস্ব মিসাইল প্রকাশ্যে আসবে। কারণ বর্তমান বিশ্বের দিকে লক্ষ্য করে দেখা যাচ্ছে যে যে দেশের হাতে মিসাইল নেই তারাই দুর্বল। হামাস, হিজবুল্লাহর মতো ছোটোখাটো দলও কিন্তু মিসাইল তৈরি করতে সক্ষম। সেখানে বাংলাদেশের মতো বৃহৎ অর্থনীতির দেশ যে নিজ দেশে একটি মিসাইল তৈরি করতে পারবে না, সেটা আমার কাছে অকল্পনীয়। তাই বাংলাদেশেরও উচিত খুবই দ্রুত মিসাইল প্রজেক্টটিকে এগিয়ে নেওয়া এবং খুবই দ্রুত তা বাস্তবায়ন করা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।